ইমানের পথ রক্তে রাঙা, চলতে যারা ভয় করেন, ইসলামী ছাত্র মজলিস সেই কাফেলার নাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ওয়া ক্বালা আল্লাহু তাআলা লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিস কর্তৃক আয়োজিত আজকের ক্যাম্পাস সম্মেলনে সম্মানিত সভাপতি উপস্থিত আছেন জাতীয় নেতৃবৃন্দ ও আমার ইসলামী ছাত্র মজলিসের ডেলিগেট ভাইয়েরা। সময় অনেক হয়ে গেছে, আপনারা নয়টার থেকে এখন পর্যন্ত বসে রয়েছেন, আপনাদেরও ক্লান্তি আছে। তার সাথে সাথে এখন এই জুম্মার নামাজের সময় করে সন্নিকটে আমি আর কথা বলতে চাই না। আল্লাহ পাক রব্বুল আলামিনের লাখো শুকরিয়া আমরা আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটা জগদ্দর পাথর জালিম সরকার থেকে আল্লাহ আমাদেরকে উদ্ধার করেছেন, আমাদেরকে মুক্তি করেছেন। এজন্য আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি বহুত আগেই আমি এই মঞ্চে আমি একটা উর্দু কবিতা পাঠ করছিলাম। এই উর্দু কবিতার পাঠের সারমর্ম এখন বর্তমানে আমরা ভোগ করতেছি। কবি বলছিলেন যে শহীদোঁ কা জো खून है ये कौम की ज़कात है, শহীদোं के जो मौत है ये কৌম কি হায়াত है। আমরা বিগত পনেরো বছর আমরা এক জালিম সরকারের অধীনে আমরা জগতের পাথরের মতন আমাদের চাপে চাপে বসে রয়েছিল। আমরা এই জগতের পাথর থেকে আমরা মুক্তি করে মুক্তি পেয়েছি কার কারণে? শহীদদের রক্ত মৃত্যুর কারণে এই জাতি আজকে মুক্তি পেয়েছে। শহীদোঁ কা जो মৌত হয় কৌম কি হায়াত হয়। এই বাংলার জাতি আজকে, বাংলার মানুষ আজকে নূতন একটা জীবন লাভ করছে সুহাদাদের মৃত্যুর কারণে। এই জন্য আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ওই সমস্ত শহীদদেরকে জান্নাতুল ফেরদাউসের সবচেয়ে মুকাম আল্লাহ দান ফরমান। এবং যারা নাকি আহত আছেন, যারা রক্ত দিয়েছেন, এই রক্তেরও এই জাতির জন্য যাকাত, আমরা তাদের জন্য দোয়া করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে যেন আল্লাহ সুস্থ করিয়া দেন। আজকে খেলাফত ছাত্র মজলিস, আমরা ছাত্র মজলিসের যে একটা স্লোগান আছে, চরিত্র জ্ঞান অর্জন চরিত্র গঠন, এই স্লোগানটা আজকে যদিও আমরা এখন বলতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সৃষ্টি করছিলেন আর ফেরেশতারা যখন বলছিল, হ্যাঁ আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা তা'লামুন। আল্লাহ বলার পরে ও আল্লামা আদম আল আসমা কুল্লাহা, কুল্লাহা শব্দের অর্থ হইছে যে দুনিয়ার যত ইলম আছে সমস্ত ইলম আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে দান করছিলেন। আমরা প্রত্যেকেই হয়তো মাদ্রাসার ছাত্র, হয়তো স্কুলের কলেজের ছাত্র, আমরা প্রত্যেকেই প্রত্যেকটা জ্ঞান হযরত আদম আলাইহিস সালামকে যখন দান করছিলেন কুল্লাহা শব্দ ব্যবহার করছেন। আমরা সর্ব সকল ইলম, সর্ব সব ধরনের ইলম যেন আমরা দান করি। আমাদের স্লোগান হইল জ্ঞান অর্জন। জ্ঞান অর্জনের সঙ্গে সঙ্গে চরিত্র গঠন। এই চরিত্রের নমুনা হইল আমাদের আকায়ে নামদার তাজদারে মদিনা হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই উত্তম আদর্শ আমাদের জন্য আদর্শ, এটি আমাদের জন্য চরিত্র। আমি আপনাদের সামনে অনুরোধ করব, আমরা জ্ঞান অর্জনের সাথে সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ নমুনা, এই নমুনা যদি আমরা আয়ত্ত করতে পারি, গ্রহণ করতে পারি, তাহলে আমাদের দ্বারা আগামীতে এই দেশে খেলাফত ভিত্তিক একটা রাষ্ট্র কায়েম করা সম্ভব। আর খেলাফত ভিত্তিক রাষ্ট্র ব্যতীত এই দেশে, এই দুনিয়াতে কোনো সময়ে শান্তি আসতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের লাখো শুকুর, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই মুহূর্তে একটা সুযোগ করে দিয়েছেন। অনেক সময় আল্লাহ সুযোগ করে দিয়েছেন, কিন্তু আমরা এই সুযোগটা কাজে লাগাইতে পারি না। সকলকে আমি আমার অন্তঃস্থল থেকে মুবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ওয়াখিরু দাওয়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।